আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আমি মোহাম্মদ ইব্রাহিম হোসেন সুজন, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো গাইস, অনেকদিন পর একটা ব্লগিং ভিডিও নিয়ে আসলাম। আর নেওয়ার কারণ হচ্ছে, তো বিগত দিনগুলোতে আমি সবসময় ডে শিফটে ডিউটি করেছি। তো এখন রিসেন্টলি আমি নাইট শিফটে চলে আসছি। তো এই নাইট শিফটে চলে আসার বিষয়ে কিছু কথাবার্তা বলবো এবং সেই সাথে আমাদের কোম্পানিতে নতুন একটা বেতনের নতুন সিস্টেম চালু হয়েছে, তো সেই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন।
তো মাত্রই ডিউটি শেষ করলাম, রাতের ডিউটি। তো আমি রাত্রে ড্রাইভিং করার কিছু কারণ হলো যে আমি ভ্যাকেশন থেকে আসছি। ভ্যাকেশন থেকে আসার পরে কোনো গাড়ি খালি পাইতেছিলাম না, কার সাথে পার্টনারশিপ হবো, কোনো পার্টনারও পাইতেছিলাম না ওরকমভাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একটা গাড়ি কোনো রকম পাইছি এবং পার্টনারও ছিল, তার পার্টনার আর কি বাড়িতেই গেছে। তো সেই সুবাদে আমি তার সাথে পার্টনার হয়ে গেছি। তো এই পার্টনারও সম্ভবত এই সামনের মাসের 5 তারিখে চলে যাবে, তারপরে গাড়িটা খালি থাকবে। এরপরে আমার যে অরিজিনাল পার্টনার, যার সাথে আমার পার্টনারশিপ ছিল দীর্ঘ 6 বছর যাবৎ, 6 বছরের মতোই হবে অলমোস্ট, 2020 সাল থেকে 2025 পর্যন্ত তার সাথেই, একজনের সাথেই পার্টনারশিপ ছিল। তো মাঝখান দিয়ে আমার পার্টনার বাড়িতে গিয়েছিল 2 মাস, 2 মাস দুইবার গিয়েছিল বাড়িতে। তখন ওই 2 মাস অন্য পার্টনারের সাথে টেম্পোরারি হিসাবে আমি কাজ করছিলাম। যাই হোক, তো এবারও সেম। তো এবার তো আমি ভ্যাকেশনে ছিলাম, যার কারণে আমি পার্টনারশিপটা আমার চেঞ্জ হয়েছে। তো ওই পার্টনার আবার আমার অরিজিনাল পার্টনার মে মাসের 22 তারিখে আবার সে রিলিজ হবে আরেক জায়গার থেকে, তখন তার সাথে আবার পার্টনারশিপ হয়ে যাব। তো তখন এই গাড়িটাও আমাদের থাকবে। তো তখন কিছুটা আর কি সাময়িকভাবে হয়তো আমাকে অটো পার্টনারশিপ দেওয়া হবে 5 তারিখের পর থেকে মে মাসের, যার কারণে তখন একটু অ্যাডজাস্ট হয়ে চলতে হবে। তো ওই হিসাব কিতাব করে আর কি নাইটে আসা। তো নাইটে বেশি বেশি দিন আমার কাজ করার ইচ্ছা নেই, হয়তো আর 1 মাসের মতো কাজ করার পরে দেন আবার ডেতে চলে আসবো। তো এটা হচ্ছে আমার নাইট শিফটের মূল বক্তব্য। আর নাইট শিফটের কাজের কথা যদি বলতে হয়, কাজের প্যাটার্নগুলো যেহেতু এয়ারপোর্টে কাজ করতে হয় বেশি, তো এয়ারপোর্টের কাজগুলো অনেক ক্যালকুলেশন করে করতে হয়, এটা আপনারা ভালো মতোই জানেন। তো এইখানে কিছু টাইমিংয়ের ব্যাপার স্যাপার আছে, তারপর কোন সময় কোন ফ্লাইটগুলো ভালো থাকে ওইগুলো সব কিছু অ্যাডজাস্ট করে দেখা শুনে তারপর হচ্ছে এয়ারপোর্টে ঢুকতে হয়। যেমন 1 2 3 এইসব ভালোভাবে আর কি সব কিছু ক্যালকুলেশন করার পরে তারপর ঢুকতে হয়। কারণ আপনি যদি এখানে কিছু ক্যালকুলেশন মিস করেন তাহলে টার্গেটটা করা অনেক ক্রিটিক্যাল হয়ে যায়।
আর রাতের বেলা হয় কি, রাতের বেলা কিছুটা সময় সাময়িকের জন্য মানে কিছুটা ঘুম ঘুম তন্দ্রা তন্দ্রা ভাবটা একটু আসে আমার। যেমন আমি ফেস করতেছি রাত্রে 12টার পর থেকে এই সমস্যাটা আমার হয়। তো যারা প্রথম থেকে নাইটে কাজ করবেন তারা চেষ্টা করবেন যে 6 মাস দিনে 6 মাস রাত্রে, কিন্তু কন্টিনিউয়াসলি রাত্রে না কাজ করাটাই বেটার, কারণ এতে শরীরের উপর অনেকটা এফেক্ট পড়ে। যারা কন্টিনিউয়াসলি রাত্রেই কাজ করতেছে তাদের একটা সমস্যা হয় কি, যারা হঠাৎ করে দিনে কোনো লোকেশনে যদি যায় তখন কিন্তু ওই লোকেশনগুলো মিস্টেক করার চান্সেস থাকে অনেক বেশি। কারণ রাত্রে যারা ড্রাইভিং করে তারা বেশিরভাগই হচ্ছে আপনার যেই লাইটিংগুলো থাকে ওই লাইটিংগুলো দেখি তারা বেশিরভাগ লোকেশনগুলো চিনে থাকে। জিপিএস ইউজ খুবই লোক কম করে যারা আর কি অনেক পুরনো ড্রাইভার। যারা নতুন আছেন তারা হয়তো বা জিপিএস ইউজ করে চলতে হয়। এর মধ্যে তারপরও অনেক লাইটিংয়ের ব্যাপার স্যাপার আছে। এভাবে আর কি রাত্রে আর কি কাজ করা হয় বা রাতের লোকেশনগুলো চেনা যায় খুব ইজিলিভাবে লাইটিং দেখে আর কি। তো হঠাৎ করে যদি কেউ দিনে ড্রাইভ করে তার লোকেশন কিন্তু দিনের বেলা একটু প্রবলেম হবে। যারা দিনের থেকে কাজ করে রাত্রে যায় তারা অনেকটাই আইডিয়া নিয়ে থাকে, কারণ দিনের বেলা সে ওই রাস্তাগুলো ঘুরছে বা রাস্তাগুলো জানে, রাস্তাগুলো পরিচিত, তখন তার লাইটিংয়ের তেমন একটা অসুবিধা হয় না। কিন্তু রাতের বেলায় একটু ডিফারেন্ট। টার্গেটের কথা যদি এখন বলি, তো টার্গেটে কিন্তু এখন ব্যাপক চেঞ্জেস আসছে, অনেকটাই চেঞ্জেস আসছে। যেমন আগে 35 করার জন্য আমাদের Clean Money 390 দিরহাম জমা দিলেই 35 হইতো, কিন্তু এখন যে সিস্টেম সেটা হচ্ছে 420 দিরহাম দিতে হবে, তাহলে আপনার 35%। আর যদি 395 টাকা Clean Money দেন তাহলে সেই ক্ষেত্রে 32.5%। তো আমি এখন একটা স্যালারি স্ল্যাব দিচ্ছি, তো এটা দেখে আপনারা বুঝে নেবেন কত টাকা ক্যালকুলেশন করলে কত টাকা হয়। আর তেলের পয়সাটা একটু বাড়ানো হয়েছে, তেলের পয়সা একটু বাড়ানো হয়েছে কারণ আজকে আমি 192 কিলোমিটার হায়ার চালাইছি, তো সেই ক্ষেত্রে তেলের পয়সা Deduction করার কথা ছিল 192.76, 145 টাকা আসে হচ্ছে তেলের পয়সা। তো এই টাকাটা আমার Deduction করছে 145 দিরহাম, কিন্তু আমি তেল ঢুকাইছি আমার গাড়িতে 65 টাকার, তাহলে 145 মাইনাস 65, তো কোম্পানি আমার থেকে 80 টাকা বেশি নিতেছে। তো এইভাবেই আসলে গরিবের উপর জুলুম করা যাই বলেন এভাবেই হইতাছে।
তো এইগুলা হচ্ছে আমাদের কিছু দুনিয়াদারি শিক্ষা বলতে পারেন, বা এখনও আমাদের ইসলামের যেই প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল ওইভাবে হয়তোবা হইতাছে না। এখন দুনিয়াতে দেখেন সব জায়গায় রন্ধে রন্ধে সুদ হয়ে গেছে, মানে সুদের ব্যবসা চলতেই আছে। দেখবেন দুনিয়াটা এখন এমন পর্যায়ে চলে গেছে, যে ধনী সে আরও ধনী হইতেছে, যে গরিব মজলুম অসহায় এতিম সে ওই অবস্থাতেই আছে। কারণ দুনিয়াতে এখনো এই সুদের সিস্টেমটা যে পর্যন্ত না যাবে সে পর্যন্ত দুনিয়া ঠিক হবে না। তো এইভাবে চলে আসতেছে। তো আমরা এখন পরিস্থিতির শিকার, এইগুলা বলার কোনো কিছু নাই, কারণ এইসব টাইপের কথাবার্তা বললে একটু ডিপলি চলে যাবো। আমি শুধুমাত্র একজন ট্যাক্সি ড্রাইভার, তো ট্যাক্সি ড্রাইভার হিসাবে আমি কথাবার্তা বলতেছি, বা আপনাদের কাছে আমার যে ইনফরমেশনগুলো আমার কাছে আছে সেগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এত কথা না বাড়িয়ে আমি এখন স্যালারি স্লিপটা দেখাইতেছি। তো এখন নতুন যে স্যালারি যে সিস্টেমটা ওইটা একটু দেখেন।
তো এখানে দেখতেছেন যে কত টাকা জমা করলে কত পার্সেন্টেজ পাবেন, এখানে সমস্ত ইনফরমেশন দেওয়া আছে।
তো এখানে আমার শিফট সামারি দেওয়া আছে। তো আগে ছিল 59 পয়সা, এখন 76 পয়সা করে বাদ দিই তেলের পয়সা। তো সব কিছু Deduction করার পরে 428 টাকা Clean Money হয়েছে।
তো এখানে দেখতে পাইতেছেন যে মাত্র 65 টাকার তেল ভরছি, আর কোম্পানি কেটে নিছে প্রায় 146 দেড়হাম, মানে 193 কিলোমিটার হায়ার চালাইছি। তো সেটার 0.76 দিয়ে যদি গুণ করেন তাহলে 146 টাকার মতো আসছে। তো এইভাবেই আর কি প্রতিনিয়ত তেলের পয়সা যেহেতু বেড়েছে, যার কারণে আমাদের ডিডাকশনটাও বাড়ছে। তো অলমোস্ট 800 টাকা কাজ করতে হয় টার্গেট করার জন্য।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন, আর কে কোত্থেকে দেখতেছেন সেটাও জানাবেন। তো ইনশাল্লাহ এখন রাত্রে তো ডিউটি করা হবে আরও এক মাসের মতো, মানে আগামী মাসের 22 তারিখে আমি শিফট চেঞ্জ করে ফেলবো, আমি ডেতে চলে আসবো যদি আমার ওই পার্টনারশিপের সাথে আবার পার্টনারশিপ হই ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।